নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে কথা বলবো, সেই শব্দটা জানি আপনাদের অনেকেরই পরিচিত, সেই শব্দটা হচ্ছে লিপিড প্রোফাইল। এবং ডাক্তারবাবুরা, আমরা যখন বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে যাই তখন ডাক্তারবাবুরা অনেক ক্ষেত্রেই বলেন যে লিপিড প্রোফাইলটা চেক করতে। আমরা এটাও জানি যে লিপিড প্রোফাইলের যদি ভারসাম্যহীনতা হয় সেটা আমাদের চিন্তার কারণ। কিন্তু এই লিপিড প্রোফাইলের মধ্যে আর কোন কোন বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে, তার পাশাপাশি এই লিপিড প্রোফাইল হলে সেটা আমাদের কখন চিন্তার কারণ সেটা যেমন জানবো, আর তার পাশাপাশি জানবো যে লিপিড প্রোফাইল নিয়ন্ত্রণ আমরা রাখবো কি করে। এই সমস্ত বিষয় নিয়ে কথা বলতে আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছি বিশিষ্ট ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট ডক্টর Siddhartha Mani কে। নমস্কার স্যার, ইমেজ বেঙ্গল হেলথ কেয়ারে স্বাগত।
নমস্কার।
স্যার, এই লিপিড প্রোফাইল শব্দটা এখন আমরা অনেকেই জেনে গেছি, আপনারা বলেন অনেক ক্ষেত্রেই লিপিড প্রোফাইল টেস্ট করতে। একটু আমি আপনার কাছে আসবো যে লিপিডের এই প্রোফাইল এর মধ্যে কোন কোন বিষয়গুলো পড়ে এবং তার মধ্যে যে ভারসাম্যহীনতা যখন হয় সেই সবগুলোই কি খারাপ?
হ্যাঁ, দেখুন, লিপিড প্রোফাইল মানে রক্তে যে ফ্যাট জাতীয় পদার্থগুলো রয়েছে বা চর্বি জাতীয় পদার্থগুলো, সেগুলো মাপঝোক, সেটাকেই আমরা বলি লিপিড প্রোফাইল। তো তার মধ্যে বিভিন্ন রকমের ফ্র্যাকশনস আমরা পাই। একটাকে আমরা বলি টোটাল কোলেস্টেরল, কোনোটাকে আমরা বলি ভিএলডিএল, কোনোটাকে বলি এলডিএল, কোনোটাকে আমরা বলি এইচডিএল। তো এগুলোর বিভিন্ন ফ্র্যাগমেন্টস, এটা কিভাবে শরীরে তৈরি হয় বা কে কি কাজ করে স্পেসিফিক্যালি, এগুলো একটু ডাক্তারির অ্যাডভান্স বিষয়, এটা সাধারণ মানুষের জেনে সত্যি খুব একটা প্রয়োজন নেই। যেটা জানলে ভালো হয় সেটা হচ্ছে যে এর মধ্যে গুড কোলেস্টেরল কোনটা এবং ব্যাড কোলেস্টেরল কোনটা। তো ব্যাড কোলেস্টেরল যেটা সব থেকে খারাপ সেটা হচ্ছে এলডিএল, এবং এলডিএলটাই সব থেকে বেশি হার্ট ব্লক বলুন বা যে কোনো হার্ট অ্যাটাক বলুন, যে কোনো রোগের জন্য, হার্টের রোগের জন্য সব থেকে বেশি কালপ্রিট। এবং এটাকেই যদি ট্রিট করে এলডিএলটাকে নর্মালে রাখা যায় তাহলেই অনেক ক্ষেত্রে আমরা হার্ট অ্যাটাক রুখে দিতে পারবো। আর গুড কোলেস্টেরল আমরা বলি এইচডিএলকে, এইচডিএল যদি বেশি থাকে তাহলে ভালো। তো এই ফ্র্যাগমেন্টগুলোই দেখা হয় এবং এর মধ্যে ধরুন বিভিন্ন মাপ আমরা মানে কাট অফস আমরা সেট করেছি, আমরা নয় মানে বিশ্ব আমাদের যে ওয়ার্ল্ড সংস্থাগুলো আছে কার্ডিওলজির, তারা সেট করেছে। যেমন ধরুন কোলেস্টেরল, টোটাল কোলেস্টেরলের ক্ষেত্রে আমরা দুশোর নিচে হলে সেটাকে নর্মাল ধরি। আমরা ট্রাইগ্লিসারাইড সেটার ক্ষেত্রে আমরা ওয়ান ফিফটির নিচে হলে নর্মাল ধরি। আমরা এলডিএল এর ক্ষেত্রে বয়স বা তার রিস্ক ফ্যাক্টর অনুযায়ী আমরা কখনো একশোর নিচে টার্গেট করি, কখনো সত্তরের নিচে টার্গেট করি, কখনো পঞ্চান্নর নিচে টার্গেট করি।
মানে ধরুন যার কোনো রোগ নেই শরীরে তার ক্ষেত্রে হয়তো এলডিএল একশো থাকলেই যথেষ্ট, কিন্তু যার ধরুন একবার হার্ট অ্যাটাক হয়ে গেছে বা যার ধরুন ডায়াবেটিস আছে, ওবেসিটি আছে, তাদের ক্ষেত্রে হয়তো এলডিএল টার্গেটটা হবে পঞ্চান্নর নিচে। তাহলে এইভাবে আমরা কার কতটা এলডিএল সেই অনুযায়ী তার ওষুধের ডোজ, তার খাওয়া দাওয়াকে নির্ধারণ করি। তো এইভাবে আমরা কাট অফসগুলোকে দেখি এবং এর মধ্যে অবশ্যই যে ব্যাড যারা এগুলো খারাপ কোলেস্টেরল মানে এলডিএল, ট্রাইগ্লিসারাইড, ভিএলডিএল এগুলো কম থাকতে হবে, এইচডিএলটা বেশি থাকতে হবে।
আচ্ছা, আপনি মাত্রাগুলো বললেন, এবার আমি ওই এলডিএল আর ট্রাইগ্লিসারাইড নিয়ে প্রশ্ন করব, যে দুটোর জন্য আমাদের হার্ট অ্যাটাক ছাড়া আর কি কি ধরনের সমস্যা হতে পারে?
দেখুন, আমাদের রক্তের মধ্যে বিভিন্ন চর্বিজাত পদার্থ প্রবাহিত হচ্ছে, এবারে সেইটা বিভিন্ন ব্লাড ভেসেলসে মানে রক্তনালীতে জমা পড়ছে। যেমন হার্টের মধ্যে জমা পড়ে হার্ট ব্লক হলে সেটা থেকে হার্ট অ্যাটাক হবে, তেমনি ব্রেনের রক্তনালীতে যদি জমা পড়ে তাহলে সেটা থেকে ব্রেন স্ট্রোক হবে, যদি কিডনি রক্তনালীতে জমা পড়ে তাহলে কিডনি ফেলিওর হবে। অতএব এগুলো কিন্তু শরীরের সমস্ত অর্গানকেই ধীরে ধীরে খারাপ করতে পারে। এবারে যেহেতু হার্ট বা ব্রেন এগুলো খুব ইম্পর্টেন্ট অর্গান আমাদের পক্ষে এবং এগুলো আমাদেরকে সময় দেয় না। একটা হার্ট অ্যাটাক হলে আপনাকে, আপনার কিডনি ফেলিওর হলে আপনি কিছুটা চিকিৎসা করার সময় পাবেন, হয়তো ইউরিন বন্ধ হয়ে গেল কিন্তু আপনি ডায়ালিসিস করে কিছুদিন সামলে নিলেন, কিন্তু হার্ট অ্যাটাক হয়ে গেলে অনেক সময় দু মিনিটও সময় দেয় না। তো সেই কারণে এগুলোকে বেশি গুরুত্ব দেওয়া হয়। কিন্তু এই এলডিএল বলুন বা ব্যাড কোলেস্টেরল বা ট্রাইগ্লিসারাইড এগুলো কিন্তু যে কোনো অর্গানেরই ক্ষতি করতে পারে।
একেবারে। ডাক্তারবাবু, এবার তাহলে আসি যে এলডিএল যেটা আমরা বলছি বা ট্রাইগ্লিসারাইড বলছি, যেটা আমাদের খারাপ কোলেস্টেরল, সেইটা নিয়ন্ত্রণের জন্য আমরা কি করতে পারি?
বেশ, দেখুন, একটা তো অবশ্যই আমাদের হাতে যেটা আছে সেটা হচ্ছে খাদ্যাভ্যাস। আমাদের চর্বি খাওয়া কমাতে হবে, আমাদের তেল জাতীয় মানে ঘি, মাখন, চিজ যেগুলো ফ্যাট জাতীয় প্রোডাক্ট সেগুলোকে কমাতে হবে। কাকে কতটা কমাতে হবে সেটা আমরা ডায়েটিশিয়ানের সাহায্য অনেক সময় নিই, বা আমরা তার কতটা টার্গেট সেই অনুযায়ী আমরা নির্ধারণ করি। যেমন আমি বললাম যে কারোর যদি কোনো রোগই না থাকে তাকে হয়তো আমরা বলবো যে আপনি একটু তেল খাওয়া কমান, এলডিএলটা একশোর কাছে রাখুন। কিন্তু কারোর যদি হার্ট অ্যাটাক হয় তাকে আমি বলবো একেবারেই তেল খাবেন না, আপনার এলডিএল কিন্তু পঞ্চান্নর নিচে যেতে হবে। তাহলে এইভাবে আমরাও কিন্তু তাদের খাওয়ার ওপরে বা সব কিছুর ওপরে একটা মাত্রা নিয়ন্ত্রণ করি। আর অবশ্যই অ্যাক্টিভিটি, এক্সারসাইজ এগুলো করলে আমাদের শরীরে ক্ষয়, এনার্জি ক্ষয় হয়, এনার্জি ইউটিলাইজেশন হয় এবং আমরা যে চর্বি খাচ্ছি সেটা এনার্জি আকারে বেরিয়ে যায় শরীর থেকে। তো সেটা থেকে খানিকটা, এবার আমরা যদি কোনো অ্যাক্টিভিটি না করি, চুপ করে বসে থাকি, তাহলে আমি যে চর্বিটা খেলাম বা ফ্যাটটা খেলাম সেটা আমার ভুঁড়িতে বা আমার শরীরের অন্য জায়গায় ফ্যাট হিসেবে জমবে। তাহলে সেটা থেকে আবার ব্লক যা যা হবে আমরা আলোচনা করলাম সেগুলো হবে। তো এইগুলো একটা। এবারে যদি কারোর মাত্রাতিরিক্ত এসব করার পরেও মাত্রাতিরিক্ত বেশি থাকে তাহলে অবশ্যই তাকে ওষুধ খেতে হবে। নানা রকমের ওষুধ আমরা মানে আবিষ্কৃত হয়েছে এবং আজকালকার লাস্ট ধরুন দশ বছরে, মানে লাস্ট দশকে এমন কিছু ইঞ্জেকশানসও আমাদের হাতে এসছে যেটা দিয়ে আমরা এলডিএলকে ভয়ঙ্কর কম লেভেলে নামিয়ে দিতে পারি, মানে দশ পনেরো কুড়িতেও নামিয়ে দিতে পারি। সেগুলো খুবই কস্টলি, তাই অনেক সাধারণ মানুষ হয়তো পারে না, কিন্তু আমরা চাইলে কিন্তু আমরা সেগুলোর ব্যবহারে যাদের দরকার তাদের নামিয়ে দিতে পারি এলডিএলকে। তো এই ধরনের ওষুধ ইঞ্জেকশনের সাহায্য নিতে হবে যদি শুধু খাওয়া অভ্যেস বদলে যদি কাজ না হয়, বা যদি সেটা খুব মাত্রাতিরিক্ত বেশি থাকে। ধরুন কেউ যদি এলডিএল কারো দুশোর ওপরে থাকে, সে যতই ভালো খাদ্যাভ্যাস করুক তার কিন্তু ওটা আপনি পঞ্চাশে নামাতে পারবেন না যদি আপনি ওষুধের সাহায্য না নেন।
হুম,
তাহলে সেসব ক্ষেত্রে ওষুধের সাহায্য নিতেই হবে।
একদম। তো এই যে ইঞ্জেকশনের কথা বললেন, সেগুলো আমার দর্শক বন্ধুদের জানার জন্য বলছি যে আপনি বললেন যে এর দামটা বেশি, তো মোটামুটি সেটার কোনো বাজেট?
দেখুন, এগুলো সাধারণত হার্ট অ্যাটাকের পরে যাদের এলডিএল খুব হাই থাকছে বা যাদের বারবার হার্ট অ্যাটাক হচ্ছে তাদেরকে আমরা প্রেসক্রাইব করি। এগুলো বছরে দু লাখ তিন লাখ টাকা অবধি খরচা পড়ে শুধু ওষুধের, কিন্তু মানে ইঞ্জেকশনের। কিন্তু সেগুলো কোনোটা হয়তো ছ মাসে একবার নিলে ছ মাসের জন্য তার এলডিএল কন্ট্রোল হয়ে গেল, কিংবা মাসে একটা করে নিলে পুরো মাসটা তার এলডিএল কন্ট্রোল থাকলো। এইভাবে বিভিন্ন ধরনের ইঞ্জেকশানস বেরিয়েছে, এগুলো খানিকটা মেডিক্লেমও কভার করে, কিন্তু ওই যেটা বললাম এগুলো খুবই কস্টলি, তাই সবার পক্ষে হয়তো সম্ভব হয় না।
একদম। ডাক্তারবাবু, আরেকটা বিষয় হচ্ছে যে এই এলডিএল কোলেস্টেরল বা ট্রাইগ্লিসারাইড বেড়ে গেলে আমাদের শরীরে কি কোনো সংকেত দেয়? এ প্রসঙ্গে একটা কথা আমরা অনেকে শুনেছি যে আমাদের চোখের ওপরে একটা মার্ক হয়, যে মার্কটাকে অনেকে বলেন যে এটা কোলেস্টেরলের জন্য হয়েছে, এটা কি সঠিক?
হুম, একদমই সঠিক। এটা জ্যান্থেলেসমা বলি আমরা ডাক্তারি ভাষায়। তো এগুলো শরীরের চর্বি বেশি থাকলেই জমে, এবং এগুলো একটা ইঙ্গিত যে এদের কিন্তু হার্ট ব্লক বা অন্যান্য খারাপ রোগের সম্ভাবনাটা একটু বেশি।
আচ্ছা, তাহলে আমরা এবার আসি এই প্রসঙ্গে যে আমরা এই যে খারাপ কোলেস্টেরল নিয়ে যে কথা বলছি সেটা নিয়ে আপনি বললেন যে খাদ্যাভ্যাস, একটু যদি খাদ্যাভ্যাসটা আরেকবার বলেন।
খাদ্যাভ্যাসের ক্ষেত্রে আমাদের ক্যালোরি নিয়ন্ত্রণ করতে হবে, যেটা মূল। আমরা প্রচুর খাই পরিমাণে, আমরা কি খাই এর থেকে বড় কথা কিন্তু কতটা খাই। এটা আমি সবসময় আমার রুগীদেরও বলি যে আমি তেল খাই না, উমুক খাই না, তুমুক খাই না থেকে আমি পেট খালি রেখে খাই, পেট ভরে খাই না, এটা খুব জরুরি। তাহলে টোটাল ক্যালোরি আমরা সারাদিনে কত খাবো সেটা প্রথমে নিয়ন্ত্রণ করতে হবে। সেটার সাহায্য আপনি ডায়েটিশিয়ানের থেকে নিতেই পারেন যে আমার ওজনে বা আমার হাইটে আমার কত কিলো ক্যালোরি খাওয়া উচিত। এরপরে আপনাকে সেটা ভাগ করতে হবে আমি কতটা কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট খাবো। তাহলে আমাদের প্রোটিনের পরিমাণটা বেশি খেতে হবে, কার্বোহাইড্রেট এবং ফ্যাটটা কম খেতে হবে।
সেটা যেমন কার্বোহাইড্রেট মানে ভাত, রুটি ইত্যাদি, আর ফ্যাট মানে তো চর্বি জাতীয় তৈলাক্ত খাবার, আর প্রোটিন মানে যেমন ডিমের সাদা অংশ, দুধ, ছানা, পনির, এগুলো প্রোটিন। তাই আমাদের প্রোটিন পরিমাণটা বাড়াতে হবে, আর ফ্যাট, ভাত, রুটি এইগুলো চর্বি মানে কার্বোহাইড্রেট, ভাত, রুটি এগুলো কমাতে হবে, অয়েলি প্রোডাক্টস কমাতে হবে। তাহলে এটা একটা মূল ব্যাপার। আর আমাদের ফাইবার খেতে হবে, যেটা আমরা খুব বেশি প্রমোট করি, যে খোসাযুক্ত ফল খান, খোসাযুক্ত সবজি খান, আটার রুটি খান। আটা এখন সবেতেই দেখবেন আপনি চাউমিন খাবেন, আটা নুডলস বেরিয়ে গেছে। এখন যে কোনো জিনিসে আমরা আটাকে প্রমোট করছি, যেহেতু তার মধ্যে প্রচুর ফাইবার আছে। এছাড়া আপনি আলাদা করে ইসবগুল বা ওই ধরনের ফাইবার গুঁড়ো পাওয়া পাওয়া যায় মেডিকেটেড, সেগুলোও খেতে পারেন। তো এগুলোই মূলত। আর কোনো নেশাজাত দ্রব্য মানে যেমন অ্যালকোহল বা স্মোকিং, এগুলোকে স্ট্রিক্টলি বন্ধ করতে হবে।
আচ্ছা, চিনির ব্যবহার বা সুগারের ব্যবহার, এর সাথে কি লিপিড প্রোফাইলের কোনো রিলেশন আছে?
দেখুন, ডিরেক্টলি না হলেও ইনডিরেক্টলি আছে, কারণ আমাদের শরীরে কার্বোহাইড্রেট মেটাবলিজম এবং লিপিড মেটাবলিজম খানিকটা ইন্টার রিলেটেড। মানে লিপিড বেশি হয়ে গেলে সেটা থেকে কার্বোহাইড্রেট তৈরি হতে পারে, কার্বোহাইড্রেট বেশি হয়ে গেলে সেটা থেকে লিপিড তৈরি হতে পারে। তো সেই কারণে চিনি হচ্ছে কার্বোহাইড্রেট, একদম পিওর ফর্ম অফ কার্বোহাইড্রেট। তাহলে চিনি যদি আপনি বেশি খান, সেটা এক্সেস হয়ে গেলে শরীরে কিন্তু সেটা ফ্যাটে কনভার্ট হবে এবং ফ্যাট হিসেবে স্টোর হবে খানিকটা। তো এ সেইভাবে আপনি যদি বলেন তাহলে চিনির সঙ্গে অবশ্যই সুগার লেভেলের আছে। এছাড়া ধরুন চিনি খেলে আপনার ব্লাড সুগার হওয়ার সম্ভাবনা বাড়বে, আপনার ওবেসিটি হওয়ার সম্ভাবনা বাড়বে। সেগুলো হলে সেটা থেকে লিপিড প্রোফাইল অল্টার করে যাওয়ার, চেঞ্জ হয়ে যাওয়ার, ভারসাম্যহীনতা আপনি যেটা বলছিলেন সেটা ঘটবে। তাহলে অবশ্যই এরা সবাই, আমি তো বলি ভাই ভাই, মানে একজন আরেকজনকে এফেক্ট করে।
একদম। এই খারাপ কোলেস্টেরলগুলো যদি বাড়ে তাহলে শরীর কি কোনো উপসর্গ দেয়?
দেখুন, কোলেস্টেরল বাড়ার জন্য উপসর্গ নয়, কিন্তু কোলেস্টেরল বেড়ে যদি ব্লকেজ তৈরি হয় সেটার উপসর্গ আপনি পাবেন। যেমন বুকে ব্লক হলে আপনি অ্যানজাইনা হচ্ছে, বুকে ব্যথা হচ্ছে, হার্ট ব্লকের যে সিমটম লক্ষণ আমরা বারবার আলোচনা করেছি, ঘাম দেওয়া, শ্বাসকষ্ট, এইগুলো হতে পারে। যেমন আমি বললাম যে যদি কিডনিতে ব্লক হয় তাহলে তার কিডনি ফেলিওরের সিমটম, শুরুর দিকে ঘন ঘন পেচ্ছাপ হওয়া, অ্যাডভান্স স্টেজে পেচ্ছাপের পরিমাণ কমে যাওয়া, মুখ ফুলে যাওয়া, পা ফুলে যাওয়া, এই ধরনের লক্ষণ দিতে পারে। তাহলে এটাকে মানে কোলেস্টেরল বাড়ার লক্ষণ না বলে এটাকে আমরা ব্লকেজের লক্ষণ বলতে পারি। কিন্তু ব্লকেজটা হলো কেন? হলো কোলেস্টেরল বাড়ার জন্য বা লিপিড প্রোফাইল খারাপ হয়ে যাওয়ার জন্য।
খারাপ কোলেস্টেরল কি কোনো কারণে বংশগত হতে পারে?
অনেক কারণেই বংশগত হয়, মানে কিছু কিছু রোগে তো আমরা যেগুলোকে বলি ফ্যামিলিয়াল হাইপারলিপিডেমিয়াস, তাতে দেখা যায় এলডিএল তিনশো, চারশো, ছশো উঠে যাচ্ছে। সেগুলো মারাত্মক, সেগুলো খুব কম বয়সে তাদের হার্ট অ্যাটাক হয় এবং তাদের আরও নানা রকম সিমটমস হয়। এছাড়াও বর্ডার লাইন কেসে আমরা পার্টিকুলারলি বলি যে এলডিএলটা যদি একশো নব্বইয়ের ওপরে থাকে তাহলে আমরা মোটামুটি ধরে নিই যে তার কিছু একটা খারাপ জিন আছে বা ফ্যামিলিয়াল কিছু জেনেটিক ডিজিজ আছে যেটার জন্য এইভাবে এত হাই এলডিএল হচ্ছে।
একদম অনেক ধন্যবাদ ডাক্তারবাবু। আমরা লিপিড প্রোফাইল নিয়ে খুব সুন্দর একটা আলোচনা শুনলাম। আশা করি দর্শক বন্ধুরা আপনারা যথেষ্ট উপকৃত হবেন। ডাক্তারবাবুকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই অনুষ্ঠানে থাকার জন্য। আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।